মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার নগর রবীন্দ্র ভবন হলে খড়গ্রাম এলাকার দুর্গাপূজা কমিটিদের নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে একটি বৈঠক করলেন। উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক আধিকারিক মিলনী দাস, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বেবি, সহকারী সভাপতি টিঙ্কু মণ্ডল, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি ছাড়াও গ্রাম পঞ্চায়েত প্রধান ও পুজো কমিটির সদস্যরা। পুজো কমিটিদের অনুদান সত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচাশি হাজার টাকা করা হয়েছে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, নিউজ এনজিএম।
পূজা সুষ্ঠুভাবে আর খুব ভালোভাবে পালন করতে পারি, পালন এবছরও করব। আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ আর আপনাদের সমস্ত সবারই সহযোগিতা পেয়ে আমরা এটা ঠিকমতো পালন করতে পারবো। আপনারা জানেন, আর আগামী দিনে আপনাদের কোনো অসুবিধা অসুবিধা না হয়, তার জন্য পুলিশ প্রশাসন সবাই কিন্তু সব ধরনের ব্যবস্থা করবে। আর আপনাদের
चीफ सेक्रेटरी गोपालिका साहब, अरूप विश्वास साहब, चंद्रिमा भट्टाचार्य जी, इंद्रनील जी, सुब्रत बख्शी जी और सुजीत बोस, कोलकाता के, पश्चिम बंगाल के तमाम डिपार्टमेंट के जिम्मेदार और कोलकाता पुलिस, खास करके कोलकाता कॉरपोरेशन और तमाम धर्मों के धर्मगुरु को मैं सलाम पेश करता हूं है कि सब लोग एक दूसरे को इस त्योहार में मदद के लिए खड़े रहते हैं। हमारे चीफ मिनिस्टर।
মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাবো, বিশেষ করে গ্রাম বাংলায় আমরা বিভিন্ন পুজো কমিটির সাথে যারা যুক্ত, বাংলা বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব শারদীয় দুর্গোৎসব, ধর্ম নিজের নিজের উৎসব হোক সবার, সমস্ত বাংলা বাঙালি চারটে দিন দুর্গোৎসবকে কেন্দ্র করে আমরা যে উৎসবে সবাই মিলে মেতে উঠি, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে, সেই গ্রাম বাংলার দুর্গোৎসব পুজো কমিটিগুলোর কথা চিন্তা করে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী তার যে উদ্যোগ এবং বছর বছর তিনি যেভাবে পুজো কমিটিগুলোর অনুদানের পরিমাণ বাড়িয়ে দিচ্ছেন, তাতে করে গ্রাম বাংলার পুজো কমিটিগুলো, পুজো সংস্থাগুলো আমরা ভীষণভাবে উপকৃত হচ্ছি। তাই বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, আমরা ধন্যবাদ জানাই যে এই পুজো কমিটির কথা চিন্তা করে এই আর্থিক অনুদানের পরিমাণ তিনি এবারে বাড়িয়েছেন। এর বাইরেও বিদ্যুতের ক্ষেত্রে পঁচাত্তর শতাংশ ছাড় থেকে শুরু করে আরও বিভিন্ন বিষয়গুলো তিনি দৃষ্টিপাত করেছেন, তিনি গুরুত্ব দিয়েছেন, পুজো কমিটিগুলোর সঙ্গে গুরুত্ব দিয়েছেন। এই বিষয়টাতে মানুষ অত্যন্ত খুশি, বিশেষ করে আমরা গ্রাম বাংলার মানুষ খুব খুশি।